আসসালামু আলাইকুম। যেসব ভাইদের পুরুষ অঙ্গটা একটু দুর্বল অথবা স্ত্রীর সাথে সময় পায় না, তাদের জন্য আমাদের একাধিক ধরনের কন্ডম আছে। আর দ্বিতীয় নম্বর হলো টাইগার। এটা সবচেয়ে এর মধ্যে সবচেয়ে কম দাম, এটা কিন্তু সবচেয়ে মানসম্মত। হ্যাঁ, এটা কম দাম হলে অনেকে মনে করে যে না এটা ভালো না, সেটা না। এটা আমরা একটু অনেকে বলে লকটা ছিঁড়ে যায়, আমরা টান দিয়ে দেখাই, দেখেন কি পরিমাণ টান দিয়েছি। হ্যাঁ, অনেকে বলে লকটা ছিঁড়ে যায়, এটা কখনোই লকটা ছিঁড়বে না। হ্যাঁ, এটা অত্যন্ত মজবুত, এটা সবচেয়ে কম দাম। আমরা বলে দিই এটা টাইগারটা, এটা টাইগার, এটা কারা পড়বেন আমি একটু দেখাই। এটা টোটাল লম্বাটা হলো আপনার 6 ইঞ্চির হালকা একটু বেশি আছে। হ্যাঁ, কিন্তু এই পর্যন্ত ভরাট থাকাতে এটা হলো ভরাটটা কিন্তু পুরোপুরি 1 ইঞ্চি ভরাট না, 1 ইঞ্চি একটু কম ভরাট। হ্যাঁ, তাই এই পর্যন্ত আমরা ধরলাম এই যে 5 ইঞ্চি। তাই এই জন্য বলি যাদেরটা 4.5 ইঞ্চি এবং 5.5 ইঞ্চি, যাদেরটা 4.5 থেকে 5.5 তারা পড়তে পারবেন। এই যে দেখেন এই পর্যন্ত হলো 4.5, তাহলে একটু ছোটো হলেও সমস্যা নেই, এখানে একটু বড় হলেও সমস্যা নেই। এই জন্য এটা লম্বাটা যেহেতু 5, আধা ইঞ্চি কমও পড়তে পারবেন, আধা ইঞ্চি বেশিও পড়তে পারবেন। মানে 4.5 থেকে 5.5 ইঞ্চি যাদের লিঙ্গটা তারা কিন্তু এটা পড়তে পারবেন। এটা এই যে, ঠিক আছে, এটা লক সিস্টেম থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের লক সিস্টেম। এটা হলো টাইগার কন্ডম। যারা নিতে চান আমাদের এই নাম্বারে ফোন দিয়ে বলবেন টাইগার কন্ডমটা নিতে চাই। হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত সফট থাকবে, এগুলো ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।